চোরা পাচারকারীদের বাংলাদেশ ভারত সীমান্ত পাহারায় বিশেষ ব্যবস্থা নিল ভারতের বিএসএফ। বিশেষভাবে প্রশিক্ষিত একুশ বছর বয়সী জার্মান ম্যালিনয়েস প্রজাতির ম্যাক্স এবার থেকে পাহারা দেবে ভারতের নদিয়া, উত্তর চব্বিশ পরগনার ভারত বাংলাদেশ সীমান্তে। বিএসএফের দাবি, জার্মান শেফার্ড দেখভালের জন্য আনা হয়েছে বিশেষ প্রশিক্ষকও। এছাড়াও জিরো লাইন্সে যাওয়ার জন্য বাধ্যতামূলক করা হচ্ছে ফিঙ্গার প্রিন্টিং ও বায়োমেট্রিক্স ব্যবস্থা। এছাড়াও নাইট ভিশন ক্যামেরার সঙ্গে যুক্ত করা হচ্ছে ইনফ্রারেড ক্যামেরা, থাকছে স্পার্কলিং অ্যালার্মও। উত্তর চব্বিশ পরগনা একশো দুই নম্বর ব্যাটালিয়ন ও নদিয়ার চুরাশি নম্বর ব্যাটালিয়নের সীমান্ত সুরক্ষার জন্য ব্যবহার করা হবে বিশেষ প্রযুক্তির থার্মাল স্ক্যানিং মেশিন। শরীরের তাপমাত্রার পার্থক্য চিহ্নিত করে অনুপ্রবেশকারীদের অবস্থান চিনিয়ে দেবে বিশেষ প্রযুক্তির অত্যাধুনিক এই ক্যামেরা। ভারত বাংলাদেশ সীমান্তে প্রায় ষাট কিলোমিটার এলাকায় এই ব্যবস্থা বলবৎ করেছে বিএসএফ। বিএসএফের ডিআইজি দক্ষিণবঙ্গ এন কে পান্ডে বলেন, সীমান্তের প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করতে অনেক অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে। কাঁটাতারবিহীন এলাকাগুলোতে নজরদারি জোরদার করতে প্রশিক্ষিত কুকুর ব্যবহার করা হবে।